হ্যালো ফুটবল প্রেমী ভাই বোনেরা, সামনের মাসে মার্চে কিন্তু আর্জেন্টিনার দুটো ম্যাচ, ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে কিন্তু আর্জেন্টিনার স্কোয়াড ঘোষণা করা হয়েছে। আর্জেন্টিনার প্রথম ম্যাচ উরুগুয়ের বিপক্ষে 20 তারিখ এবং পরের ম্যাচ তাদের চিরদিনের প্রতিদ্বন্দ্বী ব্রাজিলের সাথে 25 তারিখ। যদিও লাতিন আমেরিকায় বর্তমানে আর্জেন্টিনা তাদের বিশ্বকাপ বাছাইয়ের টপ ওয়ানে আছেন এবং উরুগুয়ে আছে দ্বিতীয় এবং ব্রাজিল কিন্তু তারা আছেন র্যাঙ্কিংয়ে 6 নম্বরে। ইতিমধ্যে ব্রাজিল দল কিন্তু তাদের দল ঘোষণা করে ফেলেছেন। তারা অনেক দিন পরে কিন্তু দলে প্রায় 16 মাস পর দলে ফিরেছেন নেইমার। এছাড়াও অস্কারকেও দেখা গেছে অনেক দিন পর। এখন এই দুটি ম্যাচকে সামনে রেখে আর্জেন্টিনার স্কোয়াড ঘোষণা করছে, সেরকম স্কোয়াড নিয়ে আজকের এই আলোচনা। যেখানে গোলরক্ষক হিসেবে যথারীতি টিমের পছন্দ এবং সবার পছন্দ এমিলিয়ানো মার্টিনেজ এবং তার সহযোগী হিসেবে দুজন থাকবেন জিওমেনো রোলি এবং ওয়াল্টার ফেন্টিস, পিএসভির এই খেলোয়াড়, তারা তিনজন কিন্তু নিশ্চিত। আর্জেন্টিনার ডিফেন্সে যারা থাকবেন তারা হলেন অভিজ্ঞ নিকোলাস অটামেন্ডি। নিকোলাস অটামেন্ডি তার কিন্তু বয়স 37, তারপরেও কিন্তু তিনি জাতীয় দলের একটি নির্ভরযোগ্য এই সেন্টার ব্যাক। এছাড়াও আছেন ক্রিস্টিয়ানো রোমেরো। ক্রিস্টিয়ানো রোমেরো টটেনহামের এই খেলোয়াড়ও থাকবেন। এছাড়াও থাকবেন কসাইখ্যাত লিসান্দ্রো মার্টিনেস এবং লেফট এবং রাইট উইংয়ে থাকবেন যথারীতি নাহুয়েল মলিনা এবং গঞ্জালো মন্টিয়াল এবং তাদের সাহায্যে এবং তাদের বিকল্প হিসাবে থাকবেন কিন্তু লিসান্দ্রো মার্টিনেস কোয়াত্রা এবং থাকবেন নাহুয়েল পেরেজ। এই সেভিয়ার এই খেলোয়াড়কে কিন্তু দেখা যাবে অনেক দিন পর আর্জেন্টিনার স্কোয়াডে। এখন আর্জেন্টিনার সবচেয়ে নির্ভরযোগ্য এবং সবচেয়ে শক্তির জায়গায় কিন্তু মিডফিল্ড এবং মিডফিল্ডে কিন্তু আর্জেন্টিনার যথারীতি অনেকগুলো খেলোয়াড় তাদের আছে এবং সাইড বেঞ্চে বসে থাকার মতো অনেক খেলোয়াড়ও কিন্তু একাদশ ডিজার্ভ করে। সেক্ষেত্রে অবশ্যই থাকবেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার, তার সাথে থাকবেন চেলসির ক্যাপ্টেন এনজো ফার্নান্দেস, এর সাথে থাকবেন জিওভানি লো সেলসো অভিজ্ঞ খেলোয়াড়, এছাড়াও আছেন থিয়াগো আলমাদা, তারপরে আছেন রদ্রিগো দি পল এবং থাকবেন রদ্রিগো দি পল এবং এক্সেকিও প্লাসিও, তারা কিন্তু থাকবেন। এছাড়াও নিকো পাস, তার কিন্তু অনেকদিন পর রিয়াল থেকে তিনি কমে চলে যাওয়ার পরেও কিন্তু দুর্দান্ত ফর্মে আছে নিকো পাসকে কিন্তু দেখা যাবে। এবার আর্জেন্টিনার অ্যাটাকিং হিসাবে থাকবেন যথারীতি লেফট উইঙ্গে দলে অ্যাটাকিং হিসাবে থাকবেন আলেহান্দ্রো গার্নাচো, ম্যানচেস্টার ইউনাইটেডের এই খেলোয়াড়। এছাড়া থাকবেন হুলিয়ান আলভারেজ, সেন্টার ফরওয়ার্ড হিসাবে হুলিয়ান আলভারেজ এবং তার সাথে থাকবে লাউতারো মার্টিনেজ। এছাড়াও থাকবেন নিকোলাস গঞ্জালেস, লায়োনেল মেসি এবং জুলিয়ানো সিমিওনো, অ্যাথলেটিকো মাদ্রিদের খেলোয়াড় সিমিওনের ছোট ছেলে জুলিয়ানো সিমিওনেকে কিন্তু দেখা যাবে আর্জেন্টিনার স্কোয়াডে। এছাড়াও হয়তো ক্যাস্টালিসো সেভিয়ার এই ফরওয়ার্ড কিন্তু গত দুই ম্যাচে সুযোগ পেয়েছিল আর্জেন্টিনার হয়ে, তিনিও থাকবেন প্রায় নিশ্চিত। এছাড়াও যদি অভিজ্ঞ তরুণ দেখা যায়, সেক্ষেত্রে অবশ্যই নতুন কাউকে স্কালোনি দেখতে পারেন, তবে নতুন কাউকে স্কালোনি দেখার সুযোগ নেই। এর মধ্যে স্কালোনি হয়তোবা দেখবেন আলেহান্দ্রো গার্নাচো হয়তো শুরুর একাদশে থাকতে পারে। এই স্কোয়াড নিয়ে আর্জেন্টিনা মাঠে যাচ্ছে না যাচ্ছে ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে।